ওরে মুকেশ আম্বানি ভাই, তুমি এই কি করিলা? রিচার্জের দাম বাড়াইয়া তুমি কি ছক্কা মারিলা? ওরে মুকেশ আম্বানি ভাই, তুমি এই কি করিলা? রিচার্জের দাম বাড়াইয়া তুমি ছক্কা মারিলা, তুমি এই কি করিলা? পয়লা প্রথম ফিরি দেয়া সবাইকে বোকা বানাইয়া, পয়লা প্রথম ফিরি দেয়া সবাইকে বোকা বানাইয়া, তুমি এত ধোঁকাবাজি সবাইকে জানাইলা, তুমি এত ধোঁকাবাজি সবাইকে জানাইলা। ওরে আম্বানি ভাই, তুমি এই কি করিলা? ওরে আম্বানি ভাই, তুমি এই কি করিলা? মাঝে মাঝে অফার দিয়া গাছে সবাইকে উঠাইয়া, মাঝে মাঝে অফার দিয়া গাছে সবাইকে উঠাইয়া, গাছের থেকে নামাইয়া এখন একটা থেনহা মারিলা। আরে এখন থেনহা মারিলা। ও আম্বানি ভাই, তুমি এ কি করিলা? ওরে আম্বানি ভাই, তুমি এই কি করিলা? আমাদের মতো মধ্যবিদের কি হইব উপায়? ভিক্ষা ছাড়া আমাদের কোনো আর যে উপায় নাই, ভিক্ষা ছাড়া আমাদের কোনো আর যে উপায় নাই। ও আম্বানি ভাই, তুমি এই কি করিলা? চাউল কিনবার জন্য আমার পয়সা থাকে না হাতে, মোবাইলে রিচার্জ করিয়া, হায় রে, মোবাইলে রিচার্জ করিয়া। এমন যদি হয় রে মুকেশ ভাই, মানুষটা যাইবে মরিয়া। ওরে মুকেশ আম্বানি ভাই, তুমি এই কি করিলা? একদিন যদি পাই তোমারে, সামনে যদি পাই, তোমারে নিব সবাই আমরা দৌড়াইয়া। একদিন যদি সামনে পাই, তোমারে নিব দৌড়াইয়া।
তুমি দৌড়তে দৌড়তে তখন করবে চিন্তা করিয়া, তুমি দৌড়ে দৌড়ে তখন মরবে চিন্তাত পড়িয়া, হায় রে মরবে চিন্তাত পড়িয়া।